নমস্কার, Tiyashar ranna banna তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব পটল দিয়ে বানানো দারুণ একটি টেস্টি এবং দারুণ একটা মজার recipe, সেটা হচ্ছে পটলের কোর্মা। বানানো কিন্তু খুবই সহজ, আর তার জন্য কিন্তু পুরো recipe টা দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। তো সবার প্রথমে আমি এখানে গ্যাস অন করে একটা কড়া বসিয়ে তাতে দিয়ে দেবো 1 চামচ মতন তেল। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেলও দিতে পারেন। এবার এর মধ্যে কিন্তু আমি পটলটা দিয়ে দিলাম। পটলটার কিন্তু আমি খোসাটা ভালো মতন ছাড়িয়ে নিয়েছি, আর কিন্তু আমি ভেতরটা একটু চিড়ে দিয়েছি একটা ছুরির সাহায্যে। তারপরে সামান্য একটু নুন দিয়ে পটলটাকে খুব ভালো মতন করে কিন্তু ভেজে নেব। একটু গোল্ডেন ব্রাউন কালার করে কিন্তু পটলটাকে ভেজে নেব। আমি এখানে 1 চামচের 4 ভাগের 1 ভাগ মতন দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। নুন আর হলুদটাকে দিয়ে পটলটাকে কিন্তু খুব ভালো মতন করে একটু ভাজা ভাজা করে নেব। পটলটা ভাজা হয়ে গেছে, দেখুন কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এবার আমি পটলটাকে তুলে সাইডে রেখে দেব। তারপর ওই কড়ার মধ্যেই আমি দিয়ে দিয়েছি 1 চামচ মতন আবারও সর্ষের তেল। আপনারা চাইলে কিন্তু রান্নাটা সাদা তেলেও করতে পারেন, কিন্তু আমি পুরো রান্নাটাই সর্ষের তেলে করছি। তারপরে এখানে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কোচানো। পেঁয়াজটাকে এভাবে আমি একটু ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, তো আপনারাও চেষ্টা করবেন যাতে একটু ছোটো ছোটো করে কুচিয়ে নেওয়া যায়। তো এবার পেঁয়াজটাকে দিয়ে কিন্তু পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেব। আর পেঁয়াজের যে কাঁচা ভাবটা থাকে বা যে কাঁচা গন্ধটা থাকে সেটা যাতে চলে যায় সেটাও কিন্তু অবশ্যই করে দেখব। দেখুন পেঁয়াজটা কিন্তু একদম ভালো মতন করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হচ্ছে টক দইয়ের পেস্ট। মানে টক দইয়ের মধ্যে কিন্তু আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর দিয়ে দিয়েছি সামান্য একটু পরিমাণে চিনি। দিয়ে কিন্তু টক দইটাকে খুব ভালো মতন করে আমি ফেটিয়ে নিয়েছি। এবার সেই মিশ্রণটাই কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর তেলের মধ্যে দিয়ে কিন্তু এটাকে খুব ভালো মতন করে এবার কষিয়ে নেব। আর এইভাবে যদি টক দই দিয়ে রান্না করা হয় তাহলেও কিন্তু দইটা একদমই কেটে যায় না, আর খুব ভালো মতন করে কিন্তু টক দইটা কষানো হয়ে যায় আর একটা দারুণ সুন্দর ফ্লেভার বেরোয়। তো এবার এটাকে খুব ভালো মতন করে আমি কষিয়ে নেব। প্রায় 3 মিনিট মতন আমি এই মশলাটাকে একদম লো ফ্লেমে দিয়ে এটাকে কষিয়ে নেব। তারপর এর মধ্যে আমি স্বাদ মতন দিয়ে দিলাম নুন। নুনটা দিয়ে কিন্তু আবারও এটাকে কষিয়ে নেব। তারপর দেখুন মশলা দিয়ে একদম তেল ছেড়ে এসছে। এবার কিন্তু আমি ভেজে রাখা পটলটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার পটলটা দিয়ে আবারও প্রায় 1 মিনিট মতন কিন্তু এটাকে একটু নাড়াচাড়া করে নেব এবং কষিয়ে নেব। পটলের কোরমার recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে। এবার কিন্তু আমি সামান্য একটুখানি পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি এটাকে খুব ভালো মতন করে কিন্তু এবার ফুটিয়ে নেব।
প্রায় হাফ কাপ মতন জল কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে প্রায় 2 মিনিট মতন হতে দেব। তারপর আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি। মশলাটা খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এবারে কিন্তু আমি একটা মশলা দিয়ে দিলাম, সেটা হচ্ছে এখানে আমি 5-6টা মতন কাজু বাদাম আর নিয়ে নিয়েছি 2 চামচ মতন এখানে চাল মগজ। তো ওই দুটোকে একসাথে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, তারপরে ওই মশলাটাই কিন্তু এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এই মশলাটা দিয়ে কিন্তু খুব বেশি পরিমাণে আমি কষবো না, তাহলে কিন্তু এর টেস্টটা অতটা ভালো হয় না। প্রায় 1 মিনিট মতনই কিন্তু আমি এই মশলাটা দিয়ে কষবো। আর তারপরে মশলার বাটিটা ধুয়েও কিন্তু এর মধ্যে আমি সেই জলটা অ্যাড করে দেবো। দিয়ে প্রায় 1 মিনিট মতন আমি এটাকে একদম লো ফ্লেমে একটু কষিয়ে নেব। এই recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সবাইকে। আপনারা যদি নতুন কোনো recipe আমার চ্যানেলে দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু সেই recipe টা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এবার আমি 2 কাপ মতন জলের মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এবার ঢাকনা দিয়ে প্রায় হতে দেব 2 মিনিট মতন। 2 মিনিট হয়ে গেছে, আমি কিন্তু ঢাকনাটা সরিয়ে নিয়েছি। দেখুন পটলের কোর্মা কিন্তু একদম রেডি হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আমি কিন্তু এর ওপর দিয়ে হাফ চামচ মতন ছড়িয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন অথবা নাও দিতে পারেন। আর পটলের কোরমাটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। আর আমি এখানে আর একটা জিনিস অ্যাড করে দিলাম, সেটা হয়তো আপনারা করেন না, সেটা হচ্ছে সর্ষের তেল। অবশ্যই করে কিন্তু সর্ষের তেলটা দেওয়ার চেষ্টা করবেন রান্নার পরে, পটলের কোর্মা বানানোর পরে, তাহলে কিন্তু এর টেস্টটা আরও সুন্দর হয়। তারপর আমি এটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে না দেখতে। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন।